লোকসভা নির্বাচন 2024, রাত পোহালেই প্রথম দফার ভোট। এ রাজ্যে কোচবিহারে প্রথম দফার ভোট হতে চলেছে। কোচবিহারে একটিমাত্র লোকসভা কেন্দ্রে এই রাত পোহালেই কিন্তু প্রথম দফার ভোট সম্পন্ন হতে চলেছে। জনতা তার রায় বাক্সবন্দি করতে চলেছে। 2024 কে আসছে কেন্দ্রে তার ফলাফল জানতেও হাতে মাত্র আর কয়েকটা দিন।
এখানেই আছে, এখানেই আছে। এই যে আপনাদের এই যে এইটা ব্যাগটা, আগে আগে ওইগুলো মেলান আপনারা, ঠিক আছে? আপনার ওই নাম্বারগুলো এখান থেকে মেলান, নেওয়ার আগে
আমার ঘরে আমি তিনখানা, আমাদের ঘরে তিনটে ঘরে আমি
I card তো পাইনি।